Friends, Shokher Bagan YouTube চ্যানেলে সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আগের দিনে বলেছি ওই বিষয়টা, তো আজকে তোমাদেরকে মানে একটু খুশির সঙ্গে একটা আনন্দের সঙ্গে একটা কথাটা বলছি, ঠিক আছে? তো ডাইরেক্ট ওই কথায় চলে আসি যেটা আগের দিন আমি বলেছি, ঠিক আছে? তুমি দেখতেই পাচ্ছ আমার বাগানে অনেকগুলো ফল পেকেছে, ঠিক আছে? ওখানে ওখানে একটা দুটো, ওখানে একটা তিনটে, ঠিক আছে, ওদিকে একটা চারটে, ওখানে একটা পাঁচটা, সাতটা, ঠিক আছে, মানে সাত আটটা ফল পেকেছে আমার। হুম হুম তার মধ্যে যে তোমাকে ফার্স্ট কথাটা বলেছিলাম যে ড্রাগন গাছের ফলের যে ছোটো বড়, মানে বড় সাইজের একটা ফল ছোটো সাইজের একই গাছে হচ্ছে, ওর যে তারতম্যটা, ওর যে পার্থক্যটা কোথায়, কী কারণে পার্থক্য, হ্যাঁ ওটাতে বলেছিলাম, ওটা তোমরা সবাই বুঝতে পারছো। তো ওটা ওটার জন্যই আজকে সেই ব্যাপারটা মানে তোমাদের দেখানোর জন্যই আজকে এই ভিডিওটা। দেখো তোমাদের তোমাদের চোখের সামনে দেখো, তো আমি যে বলেছিলাম যে ফুলের দিয়ে হাতে পরাগ মিলন, হ্যাঁ স্বপরাগায়ন যে আমি নিজের হাতে করেছিলাম, হ্যাঁ তার ফল দেখো, এ এইটা হচ্ছে তার ফল, ঠিক আছে? দেখেছো কতটা বড়? হ্যাঁ ওখানেও দেখো এরকম বড় হয়েছে, আর ওই পাশেও ওই পাশেও একটা এরকম অনেকগুলো একটা বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে দেখো, ঠিক আছে? ফল দেখেই মোবাইলে এতটা বড় দেখাচ্ছে না, তুমি বুঝতেই পারছো কতটা বড়, ঠিক আছে? ফল দেখে তুমি বুঝতে পারবে। কিন্তু তারপরে তার মধ্যেই দেখো এই ফলটা, এই ফলটা তাও একটু একটুখানি বড় আছে, ঠিক আছে? এই ফলটা দেখো, এই দুটো ফল আমি মানে পরাগায়ন করেছিলাম না, ঠিক আছে, মানে স্বপরাগায়ন করেছিলাম না, একা একা ফুটেছিল। এই ফলটা, এই ফলটা সাইজ দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর এই ফলটা একই শেপ নিয়েছে, দেখো একটু কতটা ছোট, ওই এইটার সঙ্গে আর এইটার পার্থক্য মানে দ্বিগুণ, বুঝতে পারছো? এইটা দেখো আর এইটা দেখো, দ্বিগুণ, ঠিক আছে? এটা হচ্ছে আমি নিজের, এটা আমি একা একা ফুল ফুটেছে, একা একা ফল ধরে গেছে, সেট হয়ে গেছে একা একা, বুঝতে পারছো? আর এটা আমি নিজের হাতে যখন ফুল ফুটেছিল আমি পরাগ মিলন করেছিলাম। এই হচ্ছে তার পার্থক্য, এটা একটা পার্থক্য। আর একটা পার্থক্য তুমি দেখলে বুঝতে পারবে যে একই গাছে একই ফলের, ঠিক আছে? আর এই ফলগুলো তো এখনও পাকেনি, মানে এই ফলগুলো সবাই বড় হয়েছে, এই ফলগুলো নিজের হাতে পরাগায়ন করেছি। দেখো এই অবস্থাতে যে এতটা বড় বড়, এখনও অনেক বড় বড়, মানে আরও বড় হবে, তো বুঝতে পারছো, কারণ এই যে এই যে গাঁটগুলো এখনও অনেকটা প্রসারিত হবে। দেখো একটা কাঁচা ফল, মানে যারা মানে দশ পনেরো দিন হয়েছে ফলগুলো, তার একটা শেপ দেখলে তুমি বুঝতে পারবে এই ফলটা আর কতটা বড় হবে, ঠিক আছে? আর যে ফলটা পেকে গেছে সে তার দেখো এদের কাঁটার মানে এই যে তোমার এই যে কী বলবো, এই যে এইগুলোর যে দূরত্বটা, এইগুলোতে দূরত্বটা বা এই যে গাঁটগুলোর ইয়ে অনেকটা প্রসারিত হয়ে গেছে, অনেকটা ফুলে গেছে, খুলে গেছে যাকে বলে, অনেকটা খুলে গেছে। কিন্তু যারা মানে যে যে ফলগুলো হয়েছে সবে, তো তার আকৃতিগুলো দেখলেই বুঝতে পারবে। এই দেখো এই ফল, ধরো আমি একটা জিনিসই দেখাই, এই ফলটা দেখো, এই ফলটা দেখছো কতটা কাছাকাছি অবস্থিত, এটা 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 এই যে মানে এইগুলো অনেকটা কাছাকাছি, এগুলো আস্তে আস্তে প্রসারিত হবে যতটা বড় হবে। আর এই অবস্থাতে এতটা বড় হয়েছে মানে বুঝতেই পারছো কতটা বড় হবে ফলগুলো, ঠিক আছে। এগুলো নিজের হাতে পরাগায়ন করেছি আমি, পরাগ মিলন করেছি। কিন্তু সেম জিনিস দেখো এই গাছটা এই ফলটায় কতটা বড় হয়েছে, আর সেম জিনিস আমি করিনি নিজের হাতে, ঠিক আছে। এই দেখো এই হচ্ছে ফলের size, ঠিক আছে। এটা হচ্ছে পার্থক্য। তোমাকে আমি এটাই বোঝানোর জন্য সেদিনকে বলছিলাম যে এরকম অনেক পার্থক্য আছে। এই যে ড্রাগন গাছের ফল, আমি নিজের যারা মানে কী বলবো ব্যবসা করছে এই ফল নিয়ে, বা যারা তোমার এই ফলের যারা মানে প্রচুর ব্যবসা করছে, যাদের অর্থ মানে যাদের সংসার চলছে একটা বাংলা কথা বলতে গেলে, তারা এই গুরুত্বটা অনেক বেশি বুঝবে, ঠিক আছে। আর এই কারণগুলো কী কী বুঝতে পেরেছো। এরকম অনেক আবার একটা গাছ আছে যেটা আমি নিজের হাতে পরাগায়ন করেছি, কিন্তু ছোটো আকারে ছোটো, এটা হচ্ছে তোমার এইটা, ঠিক আছে। এটা হচ্ছে খাবারের তারতম্যের জন্য, গাছের পুষ্টির তারতম্যের জন্য, তাও অনেকটা ছোটো না, তাও মোটামুটি বড় আছে, ঠিক আছে, বুঝতে পারছো। হুম, দেখো এদিকে ফল ফল প্রত্যেকটা গাছে ফল ধরেছে, প্রত্যেকটা ডালে ফল ধরেছে, আর ফুলও এসছে, অনেক ফুলও নষ্টও হয়ে যাচ্ছে। দেখো ওদিকে ফুল এসছে, ওদিকে দুটো বড় হয়ে গেছে ফুল, ওদিকেও ফুল এসছে, এরকম ফুল আসবে বলেছিলাম বৃষ্টি হলেই ফুল আসবে, ঠিক আছে। তার একটা তোমাকে আমি একটা জিনিস এক্সাম্পল দেখাচ্ছি, বৃষ্টি হলে এই মানে হলেই যে ফুলটা আসবে। তো দেখো এই ফুলগুলো আগের দিন দেখেছিলাম যেগুলো সেট হয়ে গেছিলো, এগুলো বড় হয়ে গেছে। এই দেখো এই কালকে বৃষ্টি হয়েছে, এই কাল দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, এই দেখো ফুল বেরিয়েছে। এই দেখো এই ফুলগুলো, এগুলো তো দেখিয়েছিলাম তোমাকে। এই দেখো দুদিন বৃষ্টি হয়েছে ফুল বেরোচ্ছে, ঠিক আছে। এইরকম দুদিন বৃষ্টি হবে ফুল বেরোবে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এটা নিয়ে কোনো মানে কোনো মানে কি এর কোনো মানে কি বলবো, এর কোনো বিকল্প নেই। তো আজকে এইটুকুই যে তোমাকে এই ব্যাখ্যাটা দেখানোর জন্য, মানে হাতে পুরো পুরোপুরি যে মানে কি বলবো মানে হাতে নাতে যে মানে ব্যাখ্যাটা ওটা তোমাদের দেখালাম। তো আজকে ভিডিওটা এইটুকুই, এর বেশি বড় করবো না, কিন্তু তার সঙ্গে একটা খুশি আনন্দের খবর তোমাদের দিই যে আজকে আমি এতগুলো ফল তুলবো, ঠিক আছে। যেহেতু আমি একটা হাতে ভিডিও করছি আর একটা হাতে ফল তুলছি, ওটা দেখাতে পারবো না, কিন্তু ফল তোলা হয়ে গেলে একসঙ্গে যে ফলটা কতটা হচ্ছে মানে কত সুন্দর লাগছে, ওটা তোমাদের লাস্টে একটু ছোটো করে একটু ভিডিওটা দেখিয়ে দেবো, ভিডিওতে দেখিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এইটুকুই, এর বেশি বড় করবো না, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আর যদি এরকম ভিডিও দেখতে চাও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর প্রচুর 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 লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে। কার কেমন লাগলো ভিডিওটা, আর এরকম পরপর ইনফরমেশান ভিডিও নিতে গেলে তোমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর প্রত্যেক দিন প্রত্যেকবার ভিডিও তোমাদের দেখতে হবে। সোজা কথা ভাই, না দেখলে ভিডিও না দেখলে তুমি কিছু শিখতে পারবে না। যারা নতুন শিখছো, আমার মতো যারা শুরু, আমিও এরকম ফার্স্ট যখন শিখেছিলাম তখন আমাকেও অনেক অন্য কারোর ভিডিও দেখতে হয়েছিল, কীভাবে গাছ লাগাবো, কী করবো কী করবো। প্রত্যেক একে অপরের উপর তো মানে কী বলবো মানে পরিপূরক ব্যাপার। তুমিও একটা গাছের এক্সপিরিয়েন্স, তারও সবাই আমার পরে যে গাছ লাগিয়ে যে গাছ লাগাচ্ছে তার আমার থেকে আরও বেশি এক্সপিরিয়েন্স হবে, কারণ সে আমার কাছে একটা এক্সপিরিয়েন্স পাচ্ছে, সে নিজে একটা এক্সপিরিয়েন্স গেইন করছে পরপর। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মানে মানে এগুলো হচ্ছে পরপর, এগুলো কাউকে কোনো শিখিয়ে দিতে হবে না, এগুলো মানে পরস্পরে এর ওপর ওর নির্ভর, এরকম একটা ব্যাপার। তো সবাইকে thank you, আজকের মতো এইটুকুই।